ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম। আমি আল্লাহ যাদেরকে দুনিয়াতে ধন সম্পদ দান করেছি, আল্লাহ বলেন আমি আল্লাহ যাদেরকে দুনিয়াতে ধন সম্পদ দান করেছি, এরপরে তারা ওই সম্পদ থেকে যাকাত দেয় না, সম্পদের সদকা আদায় করে না, দান সদকা করে না, তারা যেন এটাকে কল্যাণ মনে না করে, যাকাত প্রদান করা না করাকে তারা যেন কল্যাণ মনে না করে। বাল হুয়া শাররুল লাকুম, এটা তাদের জন্য অকল্যাণ। সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, যেই সম্পদ নিয়ে তারা কৃপণতা প্রদর্শন করছে, যে সম্পদের মায়ায় তারা কৃপণ হয়ে গেছে, এই সম্পদকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন গলার মধ্যে লটকিয়ে দিবেন, গলায় ঝুলিয়ে দিবেন আপনার সম্পদ হাসরের মাঠে। এই আয়াতের ব্যাখ্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান আতাহুল্লাহু মালা, যেই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন সম্পদ দান করেছেন, ফালাম ইউআদ্দি যাকাতাহু, কিন্তু ওই সম্পদের যাকাত সে আদায় করে না, ওই সম্পদের যাকাত সে দেয় না। মুসিলালাহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরা, কিয়ামতের দিন ওই সম্পদকে একটা বিষাক্ত সাপের আকৃতি দেওয়া হবে। কেমন সাপ হবে? সাপের মাথাটা টাকলা হবে, ছিলা মাথা হবে, মাথায় কোনো চুল থাকবে না, এত বিষাক্ত হবে, বিষের কারণে মাথার চুলগুলো পড়ে যাবে। লাহু জাবিবাতান, ওই সাপের মাথার মধ্যে দুইটা কালো দাগ থাকবে, এটা বিষাক্ত হওয়ার আলামত। সুম্মা ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাহ, ওই সাপটাকে যে যাকাত আদায় করে না তার শরীরে, তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে, বিশাল বড় সাপ বানিয়ে গলায় পেঁচিয়ে দেওয়া হবে, বিষাক্ত সাপ। সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাই ইয়ানি সিদকাই, এরপরে ওই সাপটা তার এই চোয়ালের মধ্যে, গালের মধ্যে দংশন করতে থাকবে, সবল মারতে থাকবে, আর সাপটা বলতে থাকবে, আনা মালুকা আনা কানজু, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার সঞ্চিত ধনভাণ্ডার, যেই সম্পদের যাকাত তুমি দিতা না, সেই সম্পদ থেকে আল্লাহ আমাকে বানিয়েছে। হাসরের মাঠে সাপ বানিয়ে আল্লাহ গলায় লটকিয়ে দিবেন, এই সাপ দংশন করতে থাকবে, বিশাল বড় সাপ হবে, দুনিয়া সাপের মতো হবে না। আল্লাহ, সূরা তাওবার 34-35 নম্বর আয়াত, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ।
আল্লাহ বলেন, যারা স্বর্ণরূপা সঞ্চিত করে রাখে, জমা করে রাখে, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যারা জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করে না, যাকাত দেয় না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ও নবী আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ শোনায়া দিন। কেমন আযাব হবে? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যেদিন সমস্ত সম্পদগুলোকে জাহান্নামে পুরানো হবে, জাহান্নামে দগ্ধ করা হবে, সম্পদগুলোকে জাহান্নামের আগুনে পুড়িয়ে ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, ওই উত্তপ্ত সম্পদ দ্বারা যে যাকাত আদায় করবে না তার কপালের মধ্যে সেক দেওয়া হবে, কপালের মধ্যে দাগ দেওয়া হবে, পাঁজরের মধ্যে দাগ দেওয়া হবে, পৃষ্ঠদেশে মানে পিঠের মধ্যে দাগ দেওয়া হবে। এবং বলা হবে, ফেরেশতারা বলবে, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, এই সম্পদ তোমরা নিজের জন্য দুনিয়াতে জমা করেছিলে, দুনিয়াতে সঞ্চিত করেছিলে। হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন, তোমরা দুনিয়াতে যে সম্পদ জমা করেছ সেই সম্পদের স্বাদ তোমরা আখিরাতে আস্বাদন করো। এই সাপ বানিয়ে দেওয়া হবে, এই সম্পদকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করে সেগুলো দ্বারা ছেঁকা দেওয়া হবে সারা শরীরের মধ্যে। এজন্য যারা যাকাত দেন নাই এখন থেকেই তওবা করে যাকাত দিয়ে দেন। আল্লাহ তাআলা আপনাকে না খাওয়িয়ে রাখবেন না। আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়েছেন, এটা আপনাকে পরীক্ষা নিচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সম্পদ তোমাদের পরীক্ষার বস্তু, আমি আল্লাহ পরীক্ষা করি তুমি কি করো। দুনিয়াতে যদি তোমাকে ছাড় দেও, আখিরাতে ছাড়ের তো কোনো সুযোগ নেই। মৃত্যু যখন চলে আসবে তখন আল্লাহর কাছে আবেদন জানাইবে, ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব। যখন আজরাইল চলে আসবে তখন যেই লোকটা যাকাত দেয় নাই, দান সদকা করে নাই, আল্লাহর কাছে আবেদন করবে, আল্লাহ আপনি আমাকে একটা মিনিট বাড়াইয়া দেন, আপনি আমাকে 1 ঘন্টা সময় দেন, আপনি আমাকে কিছু সময় দেন, আমি যাকাতটা আদায় করে দেই, পরে আমার মৃত্যু হোক। যখন জাহান্নামের আযাব তার চোখের সামনে ভাসতে থাকবে আজরাইল আসার পরে, তখন সে আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে একটু সময় দেন, আমি একটু যাকাতটা আদায় করে তারপরে মৃত্যুবরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না না, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, মৃত্যুর সময় যখন চলে আসবে, এক সেকেন্ডও ওই সময় থেকে মৃত্যুকে পিছানো হবে না। আপনিও বলবেন, আমিও বলবো, যদি যাকাত না দেই, আল্লাহ আমাকে একটু সময় দাও, আমি যাকাতটা দিয়া পরে আমি দুনিয়া থেকে যাই। কিন্তু আল্লাহ তাআলার ঘোষণা কোরআনে জানাইয়া দিয়েছেন, এক সেকেন্ড সময় বাড়ানো হবে না। তখন আফসোস করে তো লাভ নাই। সম্পদের মায়া ছাড়েন। আল্লাহ তাআলা চাইলে এক সেকেন্ডের মধ্যে আপনাকে বাদশা থেকে ফকির বানাইতে পারেন। এটা আল্লাহর জন্য একবারে সিম্পল ম্যাটার, সাধারণ ব্যাপার। আল্লাহ তাআলা আপনাকে এই সম্পদ দিয়েছেন, এটা বিশ্বাস রাখতে হবে। যেন গরিবের হক আপনি দিয়ে দেন, এটা রাখবেন না দয়া করে।